আকাশটা যখন আপনার ক্যানভাস আর মেঘগুলো আপনার তুলি, তখন গল্প বলার এক নতুন ভাষা তৈরি হয়। কি হবে যদি আপনার পকেটে থাকা এমন এক শক্তি যা আপনার সাধারণ মুহূর্তগুলোকে অসাধারণ স্মৃতিতে পরিণত করতে পারে? আজ আমরা কোনো সাধারণ গ্যাজেটের কথা বলছি না, আজ আমরা কথা বলছি ডিজিআইয়ের লেটেস্ট বিস্ময় নিয়ে, যা ছোট আকারে এক বিশাল বিপ্লব। এটি DJI Mini five Pro. আশা করছি আপনি ইন্ট্রোতে যে ফুটেজগুলো দেখলেন সেগুলো সবই হচ্ছে এই DJI Mini five Pro দিয়ে নেওয়া। হ্যাঁ, এটি সেই বহুল প্রতীক্ষিত DJI Mini five Pro. আর আমরা শুধু আজকে এর রিভিউ করব না, আর এর ভিতর বাহির যা কিছু আছে সব কিছু নিয়েই আজকে পোস্টমর্টম করব। আমাদের এই যাত্রায় বরাবরের মতোই সঙ্গী হিসেবে আছে বাংলাদেশের সবচেয়ে বিশ্বস্ত নাম New Camera World. তাদের অসাধারণ সাপোর্টের জন্যই ডিজিআই ফাইভ প্রো মিনির সবগুলো ভেরিয়েন্ট আমাদের টেবিলে হাজির। বক্স খুলতে প্রথমে যা চোখে পড়ে তা হলো এর প্রিমিয়াম কোয়ালিটি শোল্ডার ব্যাগটি। এর ভেতরেই আছে আসল সম্পদ। প্রথমে বের করছি আমাদের হিরো Mini 5 Pro ড্রোনটি। হাতে নিলেই এর বিল্ড কোয়ালিটি অনুভব করা যায়, আর ওজন মাত্র দুইশো উনপঞ্চাশ গ্রাম। এরপর আছে তিনটি ইন্টেলিজেন্ট ফ্লাইট ব্যাটারি, যা আপনাকে ঘন্টার পর ঘন্টা আকাশে ভেসে থাকার স্বাধীনতা দেবে। অতিরিক্ত প্রোপেলার, প্রয়োজনীয় সব কেবল এবং কন্ট্রোলার। আমাদের কাছে দুটি কন্ট্রোলার অপশনই আছে, যা নিয়ে আমরা একটু পরেই বিস্তারিত আলোচনা করব। এতক্ষণ তো স্টুডিওতে কথা বললাম, এখন হচ্ছে আমরা ফিজিক্যালি ড্রোনটা হচ্ছে ফ্লাই করব। তো ফ্লাই করার জন্য এই যে আমার কাছে ড্রোনটা দেখতেছেন, ড্রোনটা কিন্তু অত্যন্ত চমৎকার একটা ড্রোন। এটা হচ্ছে দুইশো উনপঞ্চাশ গ্রাম, কিন্তু খুবই চমৎকার। এবং এখানে যে চারটা সেন্সর আছে, চারটা তো এর আগে যে ড্রোনগুলো ছিল সেগুলোর মধ্যে সেন্সর ছিল, বাট সেন্সরের সাথে এগুলো হচ্ছে চারটে আবার ক্যামেরা আছে, মানে তার মানে হচ্ছে আপনি ডিসপ্লের মধ্যে ক্যামেরাগুলো দেখতে পারবেন। তো আমরা এখন যে ড্রোনটাকে সরাসরি আমরা ফ্লাই করবো, এই যে ফ্লাই করলাম আমি
Take off.
একবারে, মানে এটা হচ্ছে সাউন্ডটা একবারে মানে কম। আমি যদি একটু আমি যদি একটু সামনে যে উপরে দিলাম, দেওয়ার পর দেখুন সাউন্ডটা একবারে সাইলেন্ট সাউন্ড, মানে এই ড্রোনটার মধ্যে মানে সাউন্ডটা একবারে কম। আমার কাছে সবচেয়ে মজার যেটা মনে হয় সেটা হচ্ছে আমি যদি এখান থেকে যে কুইক শটে যাই, কুইক শটে যাওয়ার পর এখানে হচ্ছে রোটের একটা অপশন আছে, সেই রোটের যে অপশনটা আছে সেই অপশনটা আমার কাছে খুব চমৎকার মনে হয়েছে। এই রোটের অপশনটা এটা আমার কাছে মানে এতটাই সুন্দর লাগছে যে আমি আমাকে ট্র্যাক করলাম, ট্র্যাক করার পর হচ্ছে স্টার্টে যদি আমি দেই three two,
Three, two, one.
ড্রোনটা কিন্তু একবারে স্টেবল, মানে কোনো প্রকার সেই কোনো কিছু হচ্ছে না, মানে স্টিল now একবারে বাতাসের মধ্যে আছে, কিন্তু কোনো নড়াচড়া কোনো করতেছে না, একবারে স্থির হয়ে আছে। মানে এটার যে স্টেবলটা সেটা অসাধারণ। মানে অন্য অন্য যে ড্রোন ছিল সেই ড্রোনের মধ্যে কিন্তু একটু বাতাস হলে কিন্তু আঁকা বাঁকা একটু নড়াচড়া করতো, বাট এইটা কিন্তু হচ্ছে সেই নড়াচড়া করছে না, একবারে স্থির হয়ে ড্রোনটা আছে। এটাই হলো এর লেভেল ফাইভ উইন্ড রেজিস্ট্যান্সের কামাল। আর কন্ট্রোলারগুলো এতটাই রেসপন্সিভ, মনে হচ্ছে যেন ড্রোনটা আমার মনের কথা পড়ছে। সবচেয়ে এর আমার কাছে যেটা ভালো লাগছে সেটা হচ্ছে এর সেন্সর। এই সেন্সরটা এতটাই মানে উন্নত করছে যে ছোট একটা যদি বাচ্চাও যদি ইচ্ছা করে যে ড্রোনটা ফ্লাই করবে, সেও কিন্তু ইচ্ছা করলে ড্রোনটা ফ্লাই করতে পারবে।
Three, two, one.
এর ভেতরে থাকা লেটেস্ট ও ফোর ট্রান্সমিশন সিস্টেম আমাকে দিচ্ছে ক্রিস্টাল ক্লিয়ার ভিডিও ফিড, কোনো রকম ল্যাগ বা ফ্রেম ড্রপ ছাড়াই। আমি এখন বেশ দূরে ড্রোনটিকে পাঠিয়েছি, কিন্তু সিগন্যাল একদম রক সলিড। শুধু স্থির থাকাই নয়, Mini 5 Pro তার ফ্লাইট পারফরমেন্সও প্রো লেভেলের পরিচয় দেয়। এর উন্নত মোটরগুলো এটিকে দিয়ে অসাধারণ গতি এবং এক্সিলারেশন, যা আপনাকে ডাইনামিক এবং ফাস্ট পেড শট নিতে সাহায্য করবে। আর যখন নিরাপত্তা নিয়ে প্রশ্ন আসে তখন ডিজিআই কোনো ছাড় দেয়নি। সেন্সর যে চারটে লাগানো আছে সেই সেন্সর চারটার যে ক্যামেরা চারটে আছে সেই ক্যামেরা চারটে কিন্তু এখান থেকে আমি দেখতে পারতেছি। আমি যদি আপনাকে একটু দেখাই তাহলে আপনারা বুঝতে পারবেন। এই যে যে চারটে যে সেন্সর আছে সেই সেন্সর চারটে কিন্তু দেখা যাচ্ছে। যেমন হচ্ছে আমি যদি এই সাইডে দেই তাহলে হচ্ছে আমার ফ্রন্ট মানে আমার যে সামন সাইড আছে সেই সামন সাইডটা দেখা যাচ্ছে। আবার যদি এই দিকে দেই তাহলে আমার যে পিছন সাইডটা আছে সেই পিছন সাইডটা দেখা যাচ্ছে, এবং ডান পাশে দিলে ডান সাইডটা আমি দেখতে পারতাছি, এবং বাম সাইড দিলে হচ্ছে আমি বাম সাইডটা দেখতে পারতাছি। এবং এই যে বাম সাইড দিলাম, বাম সাইডে দেখা যাচ্ছে, এবং হচ্ছে আমি যদি নিচে দেই তাহলে কিন্তু নিচেরটা দেখা যাচ্ছে। তার মানে পাঁচ সাইডে পাঁচটা সেন্সর লাগা আছে, এই পাঁচ সাইডে পাঁচটা আবার ক্যামেরাও আছে। এগুলো হচ্ছে আপনি সাদা কালো হিসেবে দেখতে পারতেছেন। কোথাও যদি শট নেওয়ার দরকার হয় আপনি ডান পাশে বাম পাশে সব কিছু হচ্ছে আপনি এটা দেখতে পারবেন। তো ল্যান্ডিং করার পর দেখতে পারতেছেন যে এই যে সামনে যে ক্যামেরাটা আছে সেই ক্যামেরাটা কিন্তু হচ্ছে রোটেট হয়, অর্থাৎ আপনি ল্যান্ডস্কেপ এবং পোর্ট্রেট দুই শটে হচ্ছে আপনি নিতে পারবেন। আর পাশে আছে হচ্ছে ইউএসবি সি, এবং হচ্ছে উপরে ড্রোনটা দেখতে পারতেছেন, এবং হচ্ছে এটা থ্রি এক্সেস একটা গিম্বেল আছে। পিছনে হচ্ছে এখানে দুইটা সেন্সার দেয়া আছে এবং নিচে হচ্ছে আরেকটা সেন্সার দেয়া আছে। অর্থাৎ এই যে নিচে যে কালো যে সেন্সারটা দেয়া আছে এটা যদি আপনি ইচ্ছা করেন তাহলে ইচ্ছা করলেও কিন্তু আপনি এই যে পানি বা ওয়াটারের মধ্যে কিন্তু আপনি ইচ্ছা করলেও ল্যান্ডিং করতে পারবেন না। পরে হচ্ছে এখানে একটা এলইডি লাইট আছে, যদি আপনি রাতে শট নিতে চান সেক্ষেত্রে কিন্তু এই এলইডি লাইটটা জ্বালিয়ে আপনি হচ্ছে সেই শটটা নিতে পারবেন। তো ফ্লাইট তো হলো, চলুন এবার এর ব্রেন নিয়ে কথা বলি। মিনি ফাইভ প্রোর সবচেয়ে বড় আপগ্রেড হলো এর omni directional obstacle sensing system. এর মানে হলো সামনে, পেছনে, ডানে, বামে, উপরে, নিচে সব দিকে এর চোখ আছে। এটি নিজে থেকে বাধা শনাক্ত করে এবং পাশ কাটিয়ে চলে যায়। নতুন পাইলটদের জন্য এটা একটা লাইফ সেভার ফিচার। সে আমার ড্রোনটাকে আমি অ্যাক্টিভ ট্র্যাকে দিলাম, যে অ্যাক্টিভ ট্র্যাকটা কিন্তু খুবই চমৎকার। আমি একটু রেকর্ড দিলাম, রেকর্ড দিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। এটা যে অ্যাক্টিভ ট্র্যাকটা আছে সেটা কিন্তু খুবই সুন্দর। এই যে আপনারা দেখতে পাচ্ছেন সে আমার সাথে সাথে আসতেছে, এবং হচ্ছে আমি যদি একটু পিছনে যাই, এই দিকেও যদি যাই, সে কিন্তু আমাকে ট্র্যাক করবে।
এই যে দেখতে পারতেছেন সে কিন্তু আমাকে ধরে আছে। এই যে আমি যদি আবার এই যে ট্র্যাকিং করে কিন্তু ধরে আছে, এই যে আমি যদি আবার যাই তাহলে কিন্তু সে আবার এই যে পিছাচ্ছে, সামনে অবজেক্ট আছে এই জন্য সে এই সাইডে কিন্তু চলে গেল। তার মানে এই সাইড থেকে সে মানে অত্যন্ত ওই যে সেন্সরটা আছে সেই সেন্সরটা মানে খুবই চমৎকার, সে ঘুরে ঘুরে হচ্ছে আমাকে সে রেকর্ড করতেছে, বিভিন্নভাবে সে রেকর্ড করতেছে। এই যে আমাকে রেকর্ড করতেছে, আমি পাশে যাচ্ছি, এই যে সে কিন্তু আবার পিছাচ্ছে। এই যে সামনে কিন্তু অবজেক্ট আছে, এই যে দেখতে পারতেছেন, তো সে কিন্তু এই যে আবার সাইডে চলে যাচ্ছে। মানে এটার যে ট্র্যাকিংটা এটা আমার কাছে মানে খুবই অত্যন্ত খুবই চমৎকার লাগছে। হ্যাঁ, যা যে পাশে যায় না কেন সে ট্র্যাকিং করতেছে এবং সাবজেক্ট অর্থাৎ সামনে যদি কোনো সাবজেক্ট থাকে সেটাকে যেভাবে হোক সেটাকে বাইপাস করে সে চলে যাবে। আমি এই যে আবার একটু যাচ্ছি, এই যে সে কিন্তু এখন পিছনে যাচ্ছে, এই সাইডে কিন্তু চলে গেল, এই যে এই সাইডে চলে গেল, সামনে সাবজেক্ট আছে। আমি যদি একটু আস্তে আস্তে যে পিছনে যাই। এবার আসি এর ইন্টেলিজেন্ট ফ্লাইট মোডগুলোতে। ডিজেআই তাদের সিগনেচার ফিচারগুলোতে আরও উন্নত করছে। অ্যাক্টিভ ট্র্যাক তিনশো ষাট ডিগ্রি, আপনি শুধু সাবজেক্ট সিলেক্ট করে দিন, বাকিটা ড্রোনের হাতেই ছেড়ে দিন। এটি এখন আরও সিনেমাটিক অ্যাঙ্গেলে সাবজেক্টকে ট্র্যাক করতে পারে। মাস্টার শট, আপনি যদি সিনেমাটোগ্রাফিতে নতুন হন, মাস্টার শট আপনার পার্সোনাল ডিরেক্টর। এটি নিজে থেকেই দশ থেকে বারোটি প্রফেশনাল মুভমেন্ট করে একটি শর্ট ফিল্ম বানিয়ে দেবে। ওয়ে পয়েন্ট ফ্লাইট, এই ফিচারের মাধ্যমে আপনি আগে থেকেই একটি ফ্লাইট পাথ সেট করে দিতে পারেন, যা বারবার নিখুঁতভাবে একই শট নিতে সাহায্য করে। সব কিছুর ঊর্ধ্বে হলো এর ক্যামেরা, অর্থাৎ ক্যামেরার ভিতরে যে সেন্সরটা আছে সেটা হচ্ছে ওয়ান পয়েন্ট থ্রি ইঞ্চির একটা সেন্সর। এর আগে যত মিনি ড্রোন আছে সবগুলো ড্রোনের চাইতে এই ড্রোনটার সেন্সরটা অনেক বড়, তার মানে ওয়ান দশমিক তিন ইঞ্চির একটা সেন্সর, অর্থাৎ প্রায় ওয়ান ইঞ্চির মতো একটা সেন্সর। এবং এই বড় সেন্সর হওয়ার কারণে এর যে ছবি বা ভিডিওর যে কোয়ালিটি সেটা বেস্ট কোয়ালিটি হবে। ফোর কেতে hundred F P S slow motion video, আটচল্লিশ মেগাপিক্সেলের র ছবি তোলার ক্ষমতা, এই এক্সপ্রেসগুলোই যথেষ্ট। কিন্তু আসল জাদুটা হলো এর ten bit D log M colour প্রোফাইলে। দেখুন কালার গ্রেডিং করার পর ফুটেজটা কেমন জীবন্ত হয়ে উঠছে, আর কম আলোতেও এর পারফরমেন্স এক কথায় অবিশ্বাস্য। তো ডিলগ থেকে যে আমি কালার করলাম, এই কালার করার যে লুটটা আছে সেই লুটটা কিন্তু আমি আমার ভিডিওর ডেসক্রিপশন দিয়ে দিলাম, সেখান থেকে হচ্ছে আপনারা ডাউনলোড করবেন। প্রিমিয়ার প্রো অথবা দাভিঞ্চির মধ্যে জাস্ট নিয়ে যা ফেলাবেন, ওয়াও, কালার গ্রেডিং হয়ে যাবে। কম আলোতে এর পারফরমেন্স এক কথায় অবিশ্বাস্য। দিনের আলোতে তো অনেক ড্রোনেই ভালো পারফরমেন্স করে, কিন্তু আসল পরীক্ষা হলো যখন আলো কমতে শুরু করে। আমরা এখন গোল্ডেন আওয়ারে আছি এবং মিনি ফাইভ প্রোর যে লো লাইট ক্ষমতা পরীক্ষা করার এটাই সেরা সময়। এর বড় সেন্সর এবং উন্নত নয়েজ রিডাকশন টেকনোলজির কারণে রাতের শটগুলো হয় অত্যন্ত পরিষ্কার এবং প্রাণবন্ত। দেখুন, শ্যাডোতে ডিটেলসগুলো খুব চমৎকারভাবে ফুটে উঠেছে এবং হাইলাইটগুলো কন্ট্রোলে আছে। এখন কথা বলি এর রেঞ্জ বা সীমা নিয়ে। ডিজিআই মিনি ফাইভ প্রোতে ব্যবহার করা হয়েছে latest O four video transmission system. এর অফিসিয়াল রেঞ্জ সর্বোচ্চ বিশ কিলোমিটার পর্যন্ত। অবশ্যই আইন মেনে আমাদের সবসময় ড্রোনটিকে দৃষ্টিসীমার ভেতরেই ভার্চুয়াল লাইন অফ সিগন্যাল রাখা উচিত, কিন্তু এই শক্তিশালী কানেকশন নিশ্চিত করে যে ঘনবসতিপূর্ণ এলাকা বা যেখানে প্রচুর নেটওয়ার্ক ইন্টারফেস আছে সেখানেও আপনার সিগন্যাল থাকবে একদম বুলেট প্রুফ এবং ভিডিও ফিড থাকবে ক্রিস্টাল ক্লিয়ার। শুধু রেঞ্জ নয়, ও ফোর ট্রান্সমিশন হাজার আশি পি রেজলিউশনে ষাট এফপিএসে লাইভ ভিউ পাঠায়, যা আপনাকে একটি মসৃণ এবং রিয়েল টাইম ভিউ দেয়। ফ্লাইট কন্ট্রোলগুলো এতটাই নিখুঁত যে প্রতিটা ছোট মুভমেন্ট আপনি সঠিকভাবে করতে পারবেন, যা সিনেমাটিক শট নেওয়ার জন্য খুবই জরুরি। স্টোরেজ ও মেমোরি। এখন আসি স্টোরেজের কথায়। এই ড্রোনে আটচল্লিশ জিবি বিল্ট ইন মেমোরি দেওয়া আছে, যা এমার্জেন্সি মুহূর্তে, অর্থাৎ আপনি যদি মেমোরি কার্ড নিতে ভুলে যান তখন খুব কাজে লাগতে পারে। আপনারা এতে সর্বোচ্চ পাঁচশো বারো জিবি পর্যন্ত মাইক্রো এসডি কার্ড ব্যবহার করতে পারবেন। আর আনন্দের বিষয় হলো, New Camera World তাদের অফারে একটি সানডিস্কের দুশো ছাপ্পান্ন জিবি মেমোরি কার্ড একদম ফ্রি দিয়ে দিচ্ছে। সুতরাং স্টোরেজ নিয়ে আপনার কোনো চিন্তাই করতে হবে না। পাওয়ার এবং ব্যাটারি সিস্টেম। এবার কথা বলা যাক এর পাওয়ার সোর্স নিয়ে। ডিজিআই এদেরকে শুধু ব্যাটারি বলে না, বলে ইন্টেলিজেন্ট ফ্লাইট ব্যাটারি। প্রতিটি ব্যাটারি পঁচিশশো নব্বই মিলিঅ্যাম্পিয়ার আওয়ারের, যা আপনাকে অফিসিয়াল আটত্রিশ মিনিট পর্যন্ত ফ্লাইট টাইম দেয়, বাস্তব জগতে যা প্রায় পঁচিশ থেকে আঠাশ মিনিট। এই ব্যাটারিগুলো ইন্টেলিজেন্ট কারণ এর মধ্যে থাকে চিপ, ব্যাটারি হেলথ মনিটর করে এবং দীর্ঘদিন ব্যবহার না করলে নিজে থেকেই পঞ্চাশ থেকে ষাট পার্সেন্ট চার্জে ডিসচার্জ হয়ে যায়, যা ব্যাটারির আয়ু বহুগুণ বাড়িয়ে দেয়। আর ফ্লাইমোর কম্বোর এই চার্জিং হাবটি খুবই স্মার্ট। এটি তিনটি ব্যাটারি এক এক করে চার্জ তো করেই, পাশাপাশি এটি একটি পাওয়ার ব্যাংক হিসেবেও কাজ করে। আপনি আপনার ফোন বা কন্ট্রোলারের সাথে চার্জ দিতে পারবেন। একটি ব্যাটারি ফুল চার্জ হতে ষাট থেকে সত্তর মিনিট সময় নেয়। নিরাপত্তা এবং অন্যান্য ফিচার। এর তিনশো ষাট ডিগ্রি অবস্টিক্যাল সেন্সিং সিস্টেমের পাশাপাশি এতে আছে advance R T H return to home. এটি শুধু জিপিএস ব্যবহার করে না, বরং চারপাশের পরিবেশ স্ক্যান করে সবচেয়ে নিরাপদ পথে টেক অফ পয়েন্টে ফিরে আসে। এখন আসা যাক সবচেয়ে গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত, আপনার কোন প্যাকেজটি কেনা উচিত। New Camera World চারটি অপশন রেখেছে আর প্রত্যেকটির সাথে আছে একটি দুশো ছাপ্পান্ন জিবি কার্ডের দারুণ অফার। চলুন কন্ট্রোলারগুলোর পার্থক্য সহ প্যাকেজগুলো বুঝে নেই। স্ট্যান্ডার্ড উনআশি হাজার নয়শো নিরানব্বই টাকা এবং ফ্লাইমোর কম্বো এক লাখ এক হাজার নয়শো নব্বই টাকা। এটি আরসি এন টু এর আপডেট ভার্সন। এর ডিজাইন খুবই সিমসাম এবং আপনার স্মার্টফোনকে ক্যাম্পের মাধ্যমে যুক্ত করতে হয়। এর সুবিধা হলো প্যাকেজের দাম তুলনামূলক কম থাকে। অসুবিধা হলো আপনার নিজের ফোনের ব্যাটারির উপর নির্ভর করতে হয়। ফ্লাইটের সময় ফোনে কল বা নোটিফিকেশন এলে মনোযোগ নষ্ট হতে পারে এবং কড়া রোদে আপনার ফোনের স্ক্রিন দেখতে কিছুটা সমস্যা হতে পারে। দুই নম্বর হচ্ছে এফ এম সি বা এফ এম সি।
Plus with D J I R C two এক লাখ সতেরো হাজার নয়শো নব্বই টাকা এবং ফ্লাইমোর কম্বো প্লাস এক লক্ষ চব্বিশ হাজার নয়শো নব্বই টাকা। দুটোতেই আছে আসল game changer D J I R C two controller. এর ফাইভ পয়েন্ট ফাইভ ইঞ্চির বিল্ট ইন সাতশো নিট ব্রাইটনেসের স্ক্রিনটি অসাধারণ উজ্জ্বল এবং সরাসরি রোদের আলোতেও পরিষ্কার দেখা যায়। ফোন লাগানোর কোনো ঝামেলা নেই, অ্যাপ আগে থেকেই ইনস্টল করা। এর মধ্যে নিজস্ব শক্তিশালী প্রসেসর, স্টোরেজ এবং দুটি বিল্ট ইন এক্সটার্নাল অ্যান্টেনা রয়েছে, যা ও ফোর ট্রান্সমিটারকে আরও শক্তিশালী করে। যারা একটি নির্ভেজাল, দ্রুত এবং সত্যিকারের প্রফেশনাল ফ্লাইট অভিজ্ঞতা চান, তাদের জন্য খরচ একটু বেশি হলেও এর কোনো বিকল্প নেই। আমার পরামর্শ থাকবে, যদি আপনার বাজেট অনুমতি দেয়, তাহলে অবশ্যই আরসি টু কন্ট্রোলার সহ প্যাকেজটি নিন। এটি আপনার ড্রোন ওড়ানোর অভিজ্ঞতাকে অন্য মাত্রায় নিয়ে যাবে। চূড়ান্ত রায়, DJI Mini 5 Pro শুধু তার পূর্বসূরির একটি ছোট আপগ্রেড নয়, এটি ক্যামেরা, নিরাপত্তা এবং ইন্টেলিজেন্ট ফিচারের দিক দিয়ে একটা বিশাল লাফ। এর দুইশো উনপঞ্চাশ গ্রামের সুবিধা, শক্তিশালী ট্রান্সমিশন এবং অসাধারণ ক্যামেরা কোয়ালিটি এটিকে এক কথায় পারফেক্ট প্যাকেজে পরিণত করছে। আপনি যদি একজন নতুন অভিজ্ঞ পাইলট হন এবং একটি নির্ভরযোগ্য, শক্তিশালী, বহনযোগ্য ড্রোন চান, তাহলে এই মুহূর্তে বাজারের চেয়ে ভালো অপশন আর নেই। আর এই অসাধারণ ড্রোনটি কিনতে বা ফিজিক্যালি অভিজ্ঞতা নিতে চাইলে আজও চলে আসুন New Camera World এর শোরুমে। তাদের ঠিকানা বসুন্ধরা city, level one, block B, shop number ছয়চল্লিশ সাতচল্লিশ। আশা করছি আজকের রিভিউ ভিডিওতে আপনার এই DJI Mini 5 Pro ড্রোনটি নিতে সাহায্য করবে।